দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে দর্শক, সোমবার এবং বৃহস্পতিবার। সোমবারের হাট আছে ১৫ সেপ্টেম্বর ২০২৫। আর মোটামুটি কিন্তু এই যে ছোটো ছোটো বকনা এবং ষাঁড় বাচ্চার একটু তথ্য দিতে পারছেন বাজার থেকে কেমন দরে বেচা কিনা আছে। তবে কিছু আকর্ষণ আছে দর্শক আমাদের শরীফুল ব্যাপারী ভাইয়ের হাতে। শরীফুল ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আজকে এত সুন্দর কালেকশন,
হ্যাঁ ভাই, সব কালারফুল কালেকশন ভাই।
সারা একটা একটু দেখাই দর্শক। এই যে একটা বাচ্চা কালেকশন হয়েছে, ছোট বাচ্চা, তবে এটা কিন্তু নায়ক রাজ্জাক দর্শক, সুন্দর বাচ্চা।
এই কালার ভাই, এটা চা 30।
কত চাইছেন এটা? 30 চাচ্ছেন।
হ্যাঁ ভাই, 24-25 বলে।
কেমন বলতেছে বাজারে? 25 পর্যন্ত। এত সুন্দর ষাঁড় বাচ্চার কালেকশন
হ্যাঁ ভাই, বাচ্চা সেই ডিমান্ড।
25 পর্যন্ত দাম দিচ্ছে। টার্গেট কেমন ভাইয়া এটা?
26 হলে দিব ভাই।
26-এর ভিতরে একদম বেচা কিনা দর্শক। এই বাচ্চাটি 26, ষাঁড় বাচ্চা। এই পাশে আর একটা আছে কিন্তু, এটা কত চাইলেন?
এই যে এটা,
এটা
এটা চাও 30 ভাই।
30 চাচ্ছেন, মানে একই দাম।
হ্যাঁ, সেম দাম।
এটা তো শাহিওয়ালের পার্সেন্ট আছে, তবে স্যুটটা কিন্তু দেখার মতো দর্শক।
হ্যাঁ, সাইকেল পার্সেন্ট মানে
এই যে ঘাড়ে A to Z ভালো।
চুট A to Z এটা। হ্যাঁ, এটা A to Z ভালো।
কত পর্যন্ত দাম পাইলেন আজকে বাজারে?
26,500 বলতে ভাই,
26,500 পর্যন্ত দাম পাইছেন। টার্গেট কেমন করছেন বেচা কিনার?
27 হলে দিয়ে দিব ভাই।
27-এর ভিতর কিন্তু এই বাচ্চাটি বেচা।
500 টাকা তো কম বেশি হয়, আর কম বেশি 500 আগে দিলে দিব।
500 টাকা কম বেশির জন্য বাদে আছে, 500 আগে দিলে কিন্তু দিতে চায় দর্শক এই বাচ্চাটি। আর বেচা কিনা করলেন কটা আজকে রাত থেকে?
বেচা কিনা দুইটা হচ্ছে ভাই, আজকে মাল আছে 6টা। ওই যে ওখানে বকনা
এখনও 6 পিস রয়ে গেছে। সবগুলি একটু দেখান, বকনা বাচ্চা কালেকশন কিন্তু দর্শক। এই যে 12,000 টাকার বাচ্চা কিন্তু একটা আছে শরীফুল ভাইয়ের হাতে।
12,000 টাকা
তবে বাচ্চাটা শাহিওয়াল কিন্তু দর্শক, দেশাল না।
সেই বাস।
এই যে নাভিটা কতখানি ঝুলানো একটু নজরে দেখে নেন। মাত্র 12,000 টাকায় পেয়ে যাবেন এই বাচ্চাটা। শরীফুল ভাই 12,000 টাকা তো দিবেন?
হ্যাঁ ভাই, 12,000 টাকা।
শরীফুল ভাইয়ের হাত থেকে 12,000 নিতে পারবেন এই বাচ্চা। বকনা।
এই যে এইটা একটা
ওই পাশে আরেকটা ষাঁড়, এটা কত চাইলেন?
কালার, ওটা 35 চাই ভাই, 32 হলে দিয়ে দেবো ভাই।
35 চাইছেন। বেচা কিনা হবে ভাই 30-এর ভিতরে। বাচ্চাটার বয়স একটু বেশি দর্শক, হ্যাঁ মোটামুটি 3 মাসের কাছাকাছি কিন্তু বয়সটা হয়ে যাবে।
বয়স বেশি। হ্যাঁ,
আর এটা বাচ্চার বয়স কেমন হবে শরীফুল ভাই?
এটা 2 মাসের একটু কম হবে ভাই।
2 মাসের একটু কম। আচ্ছা, সবগুলি কালেকশন শরীফুল ভাইয়ের হাতে দর্শক। আরও 2 পিস আছে, এই যে এগুলো মোটামুটি কিন্তু হালকা পার্সেন্টের বাচ্চা, বয়সটা 3 মাসের ভিতরে হবে।
এগুলা মোটামুটি হবে
এটাও একটা, দুটোই সাইলে পার্সেন্ট আছে। কত চাইলেন ভাই জোড়াই দুটা?
ভাই, এগুলা 20-এর মধ্যে বেচা কিনা হবে ভাই।
20,000-এর ভিতরে। এই যে এই ষাঁড় বাচ্চাগুলি কিন্তু 20-এর ভিতরে পেয়ে যাবে। এটাও 20-এ দিবেন?
হ্যাঁ ভাই, এটা একটু বাড়া লাগবে ভাই, 22,000।
এটা কত দিতে হবে? এটি 22 দিতে হবে। এটা কালার ভালো দর্শক, পার্সেন্ট আর একটু ভালো আছে এটা থেকে।
ওই 3,000 টাকা দাম।
এই তাহলে যোগাযোগ নাম্বারটা একটু দিয়ে দেন দর্শকের উদ্দেশ্যে।
017 22 94 59 53।
01722945953। দর্শক এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু এই বকনা বাচ্চাগুলি পেয়ে যাবে। বকনা এবং ষাঁড় বাচ্চাগুলি সবগুলি হরিণের মতো, সবগুলি শরীরগুলো বাইরের কালেকশন। আর কিছু দেশাল কালেকশন আছে এই পাশে।
এ ভাই এনা কার এনে
ভাই ভালো আছেন ভাই? কেমন চাইলেন এগুলো মোটামুটি?
দাম 24
24 করে দেশাল ষাঁড়, তাই না? কেমন দাম পাচ্ছেন আজকে বাজারে এগুলা?
20-21 হলে দেওয়া যায়, 20,000 পর্যন্ত কয়।
20,000 পর্যন্ত বলে, 21-এর ভিতরে বেচা কিনা এই বাচ্চাটি। আর পাশেরটা ভাই,
এটা ভাই একই টাকায় দাম ভাই।
এটিও ষাঁড় বাচ্চা, একটু 22-এর ভিতরে দেশাল কালেকশন, 22-এর ভিতরে বেচা কিনা এই বাচ্চাটা, ষাঁড় বাচ্চা কিন্তু সবগুলো। আর এই পাশে কিন্তু মন্টু ভাইও আছে। মন্টু ভাইয়ের কি খবর আজকে? শুধু ধরে আছেন, ব্যবসা নাই? ব্যবসা নাই, সব ভ্যারাইটিস আছে তো, ছোট বড় যেটাই কিনুক আপনার হাতে আছে। আচ্ছা, এই বড় থেকে একটু শুনি, এটা কত চাইছেন? একবারে 4000, 34, একবারে 34। 5 মাস বয়সের বকনা বাচ্চা হবে দর্শক, শাহিওয়ালের পার্সেন্ট আছে। এটা ক্রস, ক্রসটা কত চাইলেন? 23 চাচ্ছেন, বেচা কিনা হবে? ও বেচা কিনা 23। আচ্ছা, বয়সে 3 মাস,
এটা 29।
এটি 29-এ দিতে পারবেন, ক্রসের ভিতরে 29। এই ছোটোগুলি কেমন হবে? এটা কি ঘাড়ে দাগ না? দাগগুলো কি 12,000 দিবেন? এটা 15, 15-র ভিতরে। আর এটা 14, 14ই বেচা কিনা। এই পাশে এটা ভাই একবারে 22 বেচা কিনা। আর সবগুলি কিন্তু এখানে বকনা বাচ্চা ছিল, যোগাযোগ করে নিতে পারেন, দামে যদি সাশ্রয় হয়। যোগাযোগ নাম্বারটা একটু বলে দেন।
0177 280 6952।
01772806952। Montu ব্যাপারী দর্শক, হিউজ পরিমাণে কিন্তু কালেকশন আছে সব মিলিয়ে। লাস্ট টাইম এসেছিলাম মন্টু ভাই এবং ওই পাশে শরীফুল ভাই, এই পাশে আমরা কিন্তু মেজুল ভাইকে দেখছি। মেজুল ভাইয়ের অবশিষ্ট কয়টা থাকলো আজকে বেচা কিনা বাদ দিয়ে?
ভাই চারটা আছে,
4টা। বেচা কিনা কেমন হলো বড় ভাইয়ের আজকে? টুকটাক ভালো। এগুলো কেমন রেট আপনার হাতে যেগুলো আছে?
এগুলো 17,000 করে দেওয়া ভাই।
70,000 করে হলে দিতে পারবেন। 17 দোকান।
হ্যাঁ, দুটো ষাঁড় বাচ্চা,
ওই দুটা ষাঁড় বাচ্চা, ওই দুটা কেমন রেট পাবে?
ওই দুটো আপনার 35 হলে দেবো।
জোড়া 35-এ ষাঁড় বাচ্চা পেয়ে যাবেন দর্শক। এই দুটি কিন্তু রানীগঞ্জের হাট থেকে।
খাওয়া ভালো, খাচ্ছেও ভালো, দেখেন খাচ্ছেও।
খাবার দাবারও কিন্তু খায় সুন্দর। 35-এ ষাঁড় বাচ্চা কালেকশন এই দুটি। আর বকনা বাচ্চা নিতে পারবেন 34।
এই মোটামুটি যেগুলো ছিল দর্শক এখান থেকে একটু ধারণা দিলাম। আমরা একটু তায়ের ভাইকে দেখছি এই পাশে। তায়ের ভাইয়ের কালেকশনটা কত?
শেষ পর্যন্ত এটা নিলাম ভাই, শেষে এটা নিলাম।
জি ভাই, ও কিনলেন? আপনাকে তো ফ্রিজিয়ান হাটে দেখে আসলাম, তাহলে ফ্রিজিয়ান পাইলেন না, লাস্টে দেশালি কালেকশন করলেন। বেচা কেনার উদ্দেশ্যে কালেকশন দর্শক।
17 হলে দিব।
এখন 17 হলে দিতে পারবেন, 17 কিন্তু বেচা কিনা। এই বাচ্চাটি তায়ের ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে নিতে পারবেন। নাম্বারটা বলে দেন।
017 97 81 54 82।
01797815482। এই পাশে কিছু কালেকশন আছে ধরো, ছোটো বড় সব ধরনের বাচ্চা আছে। সাইজ থেকে একটু বড় যদি কিনেন সেক্ষেত্রে কিন্তু কিনতে পারবে। 100 বাচ্চা এগুলো কিন্তু মোটামুটি সাইলে পার্সেন্ট আছে দর্শক বাচ্চাগুলি। চাচার এটা কেমন চাই? এটা 45, 35।
35।
আচ্ছা সেটা বলেন, ঠিক আছে, 35 চাওয়া দাম। লাল লাল কালারে একটু ডিমান্ড বেশি দর্শক, 35 চাচ্ছে। বলতেছি কেমন কাকা? 30 একটু ভাঙে বলে না, ভিতরে দাম দিচ্ছে। আর আপনার মোটামুটি একটু উপর লাগবে, একটু একটু প্লাস লাগবে দর্শক। এগুলো একটু সাইজে বড় বাচ্চা, 4 মাস প্লাস, কিনতে গেলে একটু বেশি দামে কিনতে হবে। ভাইয়ের এটা কত?
ভাই এটা চাওয়া হলো
এত শক্তি আর পারছে না ভালো।
26, বেচা কিনা 22 হলে দেবো।
বেচা কিনা 22 হলে দিতে পারবেন এই বাচ্চাটি, 22-এ বেচা কিনা দর্শক। সুন্দর একটা বকনা বাচ্চা। আর মোটামুটি কিন্তু শেষ সময় আমরা আছি, একটু সাইজে বড়গুলি দেখাই কেমন দামে বেচা কিনা হয়। এই যে ভরপুর কিন্তু একটা হাট, এগুলো একটু সাইজে বড়। চাচা ভালো আছেন? চাচা জোড়া কত আজকে বাজারে?
দামে করলে বা 54
দাম
জোড়া।
জোড়া 54। তাহলে কত পর্যন্ত দাম দিচ্ছে এগুলার মোটামুটি? কাস্টমার কত পর্যন্ত বলে? দর্শক এই যে বড় ভাই দাম দিয়েছে। এই ছিল বাজার দর দর্শক আজকে। এই যে এখানেও ছিল, সব মিলিয়ে ছোটো বড় যেটাই কালেকশন করেন রানীগঞ্জ হাট থেকে কিন্তু কিনা যাবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।